মাত্র দশ টাকা থেকে শুরু, একশো টাকায় জামা, দুইশো টাকায় চাদর, আর এরকম ভাইরাল ভাইরাল কিছু শীতের ড্রেস, এত কোয়ালিটিফুল সুন্দর সুন্দর জিনিস মাত্র পঞ্চাশ টাকায় কানের দুল, দুইশো টাকায় ঘরের পর্দা, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ যেখান থেকে শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে, কমফোর্টার মাত্র পাঁচশো, জুতা তিনশো, দুইশো, গর্জিয়াস কালেকশান সব কিছুই থাকবে এই ভিডিওতে। এই ভিডিও যদি কোনোভাবে মিস করো তোমরা লাইফের অনেক কিছু মিস করে ফেলবা। এত জোস একটা সন্ধান তোমাদেরকে আজকে দিব। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে গিয়েছি আর আমার বাসা হচ্ছে আমি যেখান থেকে যাচ্ছি সেটা হচ্ছে বনশ্রী। আর আজকে আমি যে মার্কেটে এসেছি এসে দেখি প্রচুর পরিমাণে ভিড়, এত মানুষ। যদি সকালে আসতাম তাহলে হয় তাহলে হয়তো সকালে এত ভিড় থাকতো না। তাহলে এই তো আসার পর আমার চোখ জাস্ট উড়ে চলে গেছে, এত সুন্দর সুন্দর জিনিস, মানে জাস্ট মাথা নষ্ট। এমন কোনো জিনিস নাই তুমি এই মার্কেটে পাবা না। এখানে আসার পর এই যে দেখো এখানে কিছু শীতের ড্রেস ছিল, শীতের কালেকশন এখানে অনেক। এই যে এখানে দেখতে পারবা শীতের কম্বল, কমফোর্টার সব কিছু এখানে আছে, চায়না কম্বল সব পাবা এখানে। এত সুন্দর সুন্দর যেগুলো তুমি অনলাইন থেকে কমে পাবা। তুমি কি জানো ছেলেদের এইগুলা কত টাকা চাচ্ছিল? অনলি ওয়ান দুইশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা করে সব এখানে পাবা। আমি তো হাঁটাতে ভাবতেছি রে ভাই এত পরিমাণে মানুষ কেমনে কি ভিডিও করব। প্রচুর মানুষ ছিল চারদিকে, ভিডিও করার কোনো ওয়ে খুঁজে পাচ্ছিলাম না। আর এখানে দেখো এই খিমারগুলো ছিল একদম ফুল কভারেজ, এগুলোর দাম ছিল অনলি চারশো টাকা চাচ্ছিল। আমি তো জাস্ট পুরাই অবাক হয়ে গেছিলাম যে মাত্র চারশো টাকায়। আর এখানে দেখো চাদর লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে চাদরগুলো অনেক সুন্দর, যেগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় পাবা তোমরা, বেশিরভাগই পাবা এখানে হচ্ছে ডাবল ডাবল চাদর তিনশো পঞ্চাশ টাকায় পাওয়া কিন্তু অনেক টাফ। আর কাপড়গুলো বেশ ছিল, আমার এই চাদরটা অনেক ভালো লাগছে, এটা খুবই সুন্দর ছিল। নেক্সট আমি একটু সামনে গেলেই আমি এই দোকানটা পাই, এই দোকানের এই চাদরটা অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। আর এগুলা দেখো, এগুলো খুব ভাইরাল চলতেছে শীতের এই ড্রেসগুলা। এগুলাতে দেখি যে হচ্ছে একটা প্যান্ট পরে উপরে যদি এটা পরো তাহলে তোমাকে অনেক সুন্দর লাগবে। এটা দেখো জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো অনেক কম প্রাইসের মধ্যে ছিল, এখানে তারা হচ্ছে দুইশো তিনশো টাকা করে চাচ্ছিল। আর তুমি একটা জিনিস কি জানো, এখান থেকে তুমি যাই নিবা এই দোকান থেকে সবগুলো অনলি ওয়ান পঞ্চাশ টাকা। এটার দামও পঞ্চাশ টাকা, এটার দামও পঞ্চাশ টাকা, তুমি যাই নিবা সব কিছুর দাম পঞ্চাশ টাকা। আমি বললাম মামা এটা কিভাবে সম্ভব, সব কিছু এখানে অনলি ওয়ান পঞ্চাশ টাকা। তারপর এখান থেকে আমি সুন্দর এক জোড়া কানের দুল নিচ্ছি। এই চুড়িটার প্রাইসও ছিল হচ্ছে পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। এই ব্রেসলেটটা জোস। আর এই যে দেখো সামনে যদি ঝিলিমিলি বে বেলুন পেয়ে গেছে, আমার খুবই ভালো লাগে এগুলা। সামনে যেতে যেতে আমি আরেকটা হচ্ছে দোকান পাই, সেটাও ছিল চাদরের দোকান। এই দোকানের এইটার দাম ছিল অনলি ওয়ান আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকায় চাদর। আর এই প্লাজোটা খুবই ভালো মানের চায়না মানের কোয়ালিটির একটা কাপড় ছিল। এটা কিন্তু কোনো সুতি না, সিল্ক টাইপের। জানো এটার দাম কত? দাম শুনলে অবাক হয়ে যাবা, অনলি ওয়ান দুইশো টাকা। মা বলতেছে মামা ভিডিও করবেন তাহলে করেন, আমি সুন্দরভাবে হচ্ছে দেখিয়ে দিই। তো মামা দেখিয়ে দিল। মামার এখানে সকাল থেকে হিউজ কালেকশন ছিল, কিন্তু মানুষরা নাকি এসে নিয়ে গেছে। তো লাস্টে আমি তিনটা পাইছি। আর এখান থেকে আপনারা যে থ্রি পিসগুলো পাবেন অনলি ওয়ান চারশো টাকা, পাঁচশো টাকা, চারশো, পাঁচশো, এর উপরে নাই। আপনি এর মধ্যে খুব সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু লোনের এখান থেকে নিতে পারবেন। দেখেন কাপড়টা খুবই ভালো, এখানে হিউজ ধরনের হচ্ছে কালার ছিল। আমার এই থ্রি পিসটা অনেক ভালো লাগছে। আর এখানে তোমরা রেডিমেড প্যান্ট পেয়ে যাবা সুতি, খুবই ভালো মানের। আমি এখান থেকে একটা নিয়ে নিছি ব্ল্যাক কালার, এটার দাম ছিল অনলি ওয়ান দুইশো টাকা। আমার কাছে কাপড়টা খুবই ভালো লাগছে। আর এই ক্রাঞ্চগুলো কত জানো? এই ব্যান্ডগুলো অনলি ওয়ান দশ টাকা করে, দশ টাকা করে পাওয়া কিন্তু আজকাল যায় না। আর এইখানে দেখো, তোমরা কি জানো এই হিজাবের প্রাইস কত? এই হিজাবের প্রাইস হচ্ছে দুইটা নিলে অনলি ওয়ান তিনশো টাকা। Can you imagine? তা আবার জর্জেট হিজাব। আর এইখানে মামা বিক্রি করতেছিল অনলি পঞ্চাশ টাকা করে, যাই নিবা পঞ্চাশ টাকা। আমি বলতেছি কেমনে সম্ভব ভাই, এত সুন্দর। এখানে আর অনেক সুন্দর সুন্দর ট্রাউজার ছিল ছেলেদের। তারপর আসো ব্যাগ কালেকশন। আমি কেন জানি এই মার্কেটে এসে ব্যাগ কালেকশনের প্রতি বেশি মানে আমার মনোযোগ গেছে। এত সুন্দর, এত আমি জাস্ট বেশি পাগল হয়ে গেছি ওদের কালেকশন দেখে। নেক্সট বার আমি এখান থেকে ব্যাগ নিবই নিব। অলরেডি টুকিটাকি জিনিস নিতে আমার সব টাকা শেষ হয়ে গেছে। দেখো এই প্রতিটা ব্যাগ তুমি শোরুমে চোদ্দোশো, পনেরোশো, আঠারোর নিচে পাবা না। তুমি জানো এখানে ব্যাগগুলো কত টাকা? অনলি ওয়ান চারশো টাকা, পাঁচশো টাকা। আমি তো এখানে ব্যাগগুলো দেখে জাস্ট মাথা নষ্ট। এই ব্যাগটা দেখো, মামা ব্যাগটার দাম ছিল হচ্ছে অনলি সাতশো টাকা করে। আমি যে ছয়শো টাকা বলতাম হয়তো মামা দিয়ে দিত, কিন্তু আমি জানি না এগুলো শোরুমে আরও বেশি পাবা। এখানে অনেকগুলো ব্যাগের দাম ছিল আটশো টাকা, নয়শো টাকা এরকম করে, কিন্তু আটশো টাকার উপরে খুব একটা নাই, সবগুলাই হচ্ছে আটশো টাকার নিচে। এইখানে আটশো টাকার নিচে এই ব্যাগগুলা পাওয়া আমি মনে করি এগুলা সোনার হরিণ। কারণ তুমি এগুলা দোকানে তোমাকে জীবনও ভাই দিবে না। তুমি যে কোনো দোকানে যাও তোমাকে বারোশো টাকার নিচে এই ব্যাগগুলো পাবে না। আমি ভাবতেছি ভাই আরও কেন কয়টা টাকা নিয়ে আসলাম না, আমি ব্যাগ কিনতাম কিনতাম, কারণ আমার ব্যাগ অনেক বেশি পছন্দ। আর এগুলা দেখো, এগুলো হচ্ছে চায়না কম্বল, এগুলো খুবই সুন্দর, রুমটাকে একটু বেশি সুন্দর আকর্ষণীয় করে। তুমি কি জানো এখানে কম্বলগুলো, ইয়া কম্বল বলতেছি সরি, এটা হচ্ছে যে কি জানি বলে চাদর। হ্যাঁ, এই চাদরগুলোর প্রাইস ছিল অনলি দেড়শো টাকা, দুইশো টাকা, যায়নি বা দেড়শো দুইশো। আমি এগুলো খুব দেখতেছিলাম। তো এখানে ঘাটাঘাটি করে তোমাকে আনতে হবে। আর এখানে দেখো পিচ্চিদের জুতা ছিল, এগুলো খুবই সুন্দর। আর এখানে দেখো খুব ভালো মানের পর্দা ছিল, অনেক বেশি সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার দাম কত জানো? এখান থেকে যেই ওয়ান পিসটাই নিবা অনলি একশো টাকা। জর্জেটের এই থ্রি পিসগুলো একশো টাকা পাওয়া আজকাল অনেক টাফ, আমি দিবেই না, তুমি যাইনি বা এখান থেকে একশো টাকা। আমি বলছি ভাই মামা কিভাবে সম্ভব একশো টাকার জিনিস? তারপর তোমাকে একটা জিনিস দেখাই, দেখো এই আপুটা না এটা নিতেছিল, এটা খুবই সুন্দর চায়না লিলেনের মধ্যে, জানো দাম ছিল অনলি ওয়ান একশো টাকা। এখানে তুমি শাড়িও পাবা, বেনারসি শাড়ি সবকিছু পাবা, অনেক সুন্দর। তারপরে এই যে দেখো জুতোগুলো, এই জুতাটা দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে, খুবই সুন্দর। এখানে জুতার দাম ছাড়ছিল হচ্ছে তিনশো টাকা করে, যাইনি বা এখান থেকে তিনশো সাড়ে তিনশো। আর এটার দাম অনলি ত্রিশ টাকা ছিল।
আর এই তো ব্যাগ দেখতে দেখতে আমার ব্যাগের প্রতি বেশি হয়ে গেছে, আমি বলছি আর দেখবো না ভাই, আমার মাথা এমনিই নষ্ট হয়ে গেছে। আর এখান থেকে তুমি যাই নিবা অনলি ওয়ান ত্রিশ টাকা। এগুলো কি বলে, মাফ মাফ মাফল, I don't know, আমি ভুলে গেছি, এই যে মাফলার, সরি মাফলার, মাফলার বলে, ভুলে গেছিলাম। তো আর এই ওভারকোটটা দেখো, এই ওভারকোটগুলাও হচ্ছে খুব সুন্দর। আমার কাছে টাকা ছিল না, কারণ এখানে কম টাকায় পাওয়া যাচ্ছিল, অনলি ওয়ান চারশো টাকা তিনশো টাকায় নাকি ওভারকোট পাওয়া যাইতেছে। আর এই পর্দাগুলো দেখো, ঘরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে পর্দা। তোমরা কি জানো এখানে আরও অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস পাওয়া যায়, কারণ আমার ভিডিওটা জাস্ট বড় হয়ে যাবে দেখে আমি ওগুলোকে আলাদা পার্ট করছি। ওই ভিডিওটা অনেক জোস আসবে, ওইটাও ঘরের সাজানোর অনেক জিনিস তোমরা পাবা। এখানেও দেখো অনেক ধরনের চাদর পাবা। এই চাদরটার দাম ছিল মামা অনলি ওয়ান দুইশো টাকায়। দুইশো টাকায় কি আজকাল কেউ চাদর পাওয়া যায়? আমি জানি না ভাই কেমনে সম্ভব, তা আবার ডাবল, সিঙ্গেল না ডাবল। আমি একটা সেমি ডাবল খুঁজছিলাম পাই না। এই কালারটা খুব সুন্দর, বাট আমি নিতে পাই না। তো এই তো ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাও।